একটা 8 পাস ছেলে সারা জীবনে যেভাবে সে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে নিজের জীবনটাকে চালিয়ে নিয়ে এসেছে, পোশাক আশাক, তার চালচলন, তার কথাবার্তায়, তার আচরণে কোথাও মনে হয় না সে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেছে। পুঁথিগত শিক্ষাটাই বড় শিক্ষা নয়। একজন অষ্টম শ্রেণী পাশের ছেলের কাছেও অনেকে শিক্ষা নিতে পারে। তার জল জ্যান্ত প্রমাণ আমরা গতকালকে আরসের ভিডিওয়ে যে শেষ কল রেকর্ডটা দেখতে পেলাম, তার মধ্যে ফোকলা একদিন বলেছিল, 8 পাস ছেলে কি যোগ্যতা আছে, কি যোগ্যতা আছে যে বউকে ভালো করে রাখবে, করে তো ইউটিউব, ওর আবার মুরদ, আমি বিএ পাস, আমি দেখিয়ে দিতে পারি, আমার যোগ্যতা আছে। তা বন্ধুরা, তোমাদের কাছে আমি একটুখানি শুনতে চাইছি মতামত যে সন্দীপ অষ্টম শ্রেণী পাস, 8 পাস, তার শিক্ষাগত যোগ্যতা নেই, কিন্তু এতদিনের তার ব্লগ দেখে তোমরা কোথাও কোথাও কি তার শিক্ষার অশিক্ষার কোনো লেশ পেয়েছো? পাওনি তো না? আমি তো পাইনি। আর এই ডিগ্রিধারী বিএ পাস ফোকলা আরসের ভিডিওর শেষ কল রেকর্ডটা তোমরা একটু শোনো। আমি ওই ধরনের নোংরা ভাষা আমার চ্যানেলে আমি শোনাতে পারবো না, কারণ আমি এটা নিজেও পছন্দ করি না, আর আমার চ্যানেলেও আমি দিতে পারবো না। তোমরা একটু কষ্ট করে ওখানে গিয়ে শুনে এসো যে ডিগ্রিধারী বিএ পাস ফোকলার মুখের কি ভাষা। ও কলেজে মনে হয় ওর প্রফেসররা এই ধরনের কথাবার্তা ওকে শিখিয়ে দিয়েছে। আর কলেজের প্রফেসররা শিখাবে না, এটা যেমন সত্যি কথা, তেমনি মনে হয় ওর বাবা মা ওকে ক্লাস নিত যে তোর কলেজে কি পড়ায়, আমাদের কাছে আয়, আমরা তোর আসল শিক্ষা দেব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কি খবর টবর ভালো তো? দিল্লি কা লাড্ডু जो खाएगा वो पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा। হিন্দি পারি না। তা আমাদের সন্দীপ বলেছিল যে যারা নোংরাকে সাপোর্ট করে, পরকীয়াকে সাপোর্ট করে, বিশেষ করে টিনুকে সাপোর্ট করে, তারা ফোকলাকে সাপোর্ট করে। তাহলে ফোকলার মুখের ভাষা, ডিগ্রিধারী বিএ পাস মুখের ভাষা শুনে এখন তারা মুখ লুকাবে কোথায়, মুখ দেখাবে কি করে? এটা ছিল আমাদের সন্দীপের প্রশ্ন। তাহলে সন্দীপের প্রশ্ন শুনে উত্তরটা তার ধারে কাছতেও গেল না, ফোকলার মুখের ভাষার ধারে কাছতেও গেল না। কোথা দিয়ে গেল? কোথা দিয়ে গেল? গেল সীমার দিকে। সীমার মুখের ভাষা খারাপ, সন্দীপ তার সঙ্গে দিদি ভাইয়ের সম্পর্ক করেছে। তাহলে ফোকলার ঘরে যে গেল, সন্দীপের ঘর ছেড়ে ফোকলার ঘরে যে গেল, তার মুখের ভাষা নিশ্চয় সীমার থেকে ভালো হওয়ার দরকার, নইলে যাবে কেন, নইলে যাবে কেন? তা আজকে ফোকলার মুখের ভাষা টিনু আর তার দিদি শোনেনি, শোনেনি তাই না? ওইসব ভাষাগুলো অবশ্যই শুনেছে, যার জন্যেই তো কোনো উত্তর নেই। আজকে আমরা জানি সন্দীপ অশিক্ষিত, সে পড়াশুনো জানে না, কিন্তু আজ অবধি তার মুখে একটা গালি আমরা কিন্তু শুনতে পাইনি, একটা গালি শুনতে পাইনি। তা আজকে আমি টিনুর আজকের যে ব্লগটা, সেই ব্লগটা নিয়ে বলবো, কারণ টিনুর দিদি অনেকভাবে চেষ্টা করলো, টিনু ওই বাড়িতেই থাকে, টিনু কোথাও যায় না, এই ভয়েস রেকর্ডগুলো সব মিথ্যা, এইভাবে কিন্তু নানান কথা বলে ভিউয়ার্সদের বোঝাতে চাইলো। কিন্তু আরসের ভিডিওটা দেখে ভিউয়ার্সরা ঠিক বুঝে নিয়েছে যে কোনটা আসল কোনটা নকল। একদম ভিউয়ার্সরা গাধা না, ভিউয়ারদের যতই চোখে পট্টি পড়াতে চাও, ভিউয়ার্সরা কিন্তু চোখ কান খোলা রেখে ভিডিওটি দেখে। সে জায়গায় যাওয়ার আগে আমি বলবো, আজকে আমাদের টিনু ভিডিওটা শুরু করলো বাপের বাড়ি থেকে, একদম টিপটপ হয়ে, মাথা আঁচড়ানো, বেশ একদম ফিটফাট হয়ে ব্লগটা শুরু করলো। ঘুম থেকে যেদিন উঠে ব্লগটা শুরু করে সেদিন কেমন থাকে, চুল টুল আলু থালু থাকে, মানে চোখে ঘুমের নেশা, মুখে কথা বলতে গেলে আটকে যায়, এটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে। আজকে যে ব্লগটা দিয়েছে, এই ব্লগটা কিন্তু আজকের গতকালকের ব্লগ নয়, গত সোমবারের ব্লগ চলছে এটা, সোম মঙ্গলবারের ব্লগ, হ্যাঁ মঙ্গলবারের ব্লগ। কারণ তার আগের ব্লগে টিনু বলেছে সোমবারে দাদা বৌদির আসার কথা ছিল, কিন্তু শেষে বলল আসবে না, মঙ্গলবারে ঠাম্মি আসবে। তাহলে বলেছে, বাবা বলেছে তাহলে তোরা এত রাতে না বেরিয়ে কালকে এসে ঠাম্মি আসবে, তোরাও আয়। আর টিনু কি বললো আগের দিনের ব্লগে, যে শিয়ালদা এসে দাদা বৌদি আসবে, ঠাম্মি আসবে, ওখান থেকে ওরা একবারে বসিরহাটে ট্রেন ধরে এখানে বাড়িতে আসবে। তাহলে এই ব্লগটা ছিল মঙ্গলবারে শ্যুট করা, আজকে শুক্রবার, মাঝখানে বৃহস্পতি, বুধ বৃহস্পতি দুটো দিন গ্যাপ, দুটো দিন গ্যাপ। তাহলে এই দুটো দিন ও কোথায় ছিল, কোথায় ছিল? গতকালকে বৃহস্পতিবার এসে ভিডিওটা সে শুরু করেছে। যাই হোক, ও এবাড়ি ও বাড়ি করে, ওটা নিয়ে আমার অত চিন্তা নেই। মানুষ বুঝে গেছে যে ও ঘনায় ঘনায় রস খেতে মাঝে মাঝে যায়, সে যাবেই তো, শ্বশুর বাড়ি বলে কথা নিজে মুখে স্বীকার করেছে। অ্যাকচুয়ালি যে মেয়েটা ফোন করেছিল ওরা বুঝতে পারেনি, ওরা বুঝতে পারেনি। আর ফোকলা তখন বাড়িতে ছিল না, যার জন্য ফোকলার বাবা হয়ে গেল পাশের পাড়ার পাশের বাড়ির কাকু। আর টিনু তো নিজেই স্বীকার করে দিয়েছে, হ্যাঁ শ্বশুর বাড়ি আছে, হ্যান ত্যান। কিন্তু শেষ কল রেকর্ডে আমরা কি পেলাম?
শেষ কল রেকর্ডে আমরা কি পেলাম? মেয়েটা ফোন করেছিল, সেটা এসে যখন শুনেছে, শোনার পরে ওই মেয়েটাকে ফোকলা ফোন করেছিল। ফোন করে যে ভাষাগুলো দিয়েছিল, কোন সভ্য জগতের মানুষ এই ভাষা দেয়? আমাদের সন্দীপ খারাপ, নির্যাতন করেছে, বউকে ভালোবাসেনি, বউকে ভালোবাসেনি, কিন্তু এরকম ভাষা কি কোনোদিন দিয়েছে? এই ভাষা যখন সে বাইরের লোককে দেয়, ঘরের লোককে এর থেকে নোংরা ভাষা দেয়। মানুষ পুকুর থেকে নদীতে, নদী থেকে সমুদ্রে যায়, কিন্তু আমাদের টিনু একদম সোজাসুজি সাগর থেকে ডোবায় এসে খানা খন্দে এসে পড়েছে। তার মুখের ভাষা, যে মানুষের মুখের ভাষা এই ধরনের, সে কি করতে পারে? সে অরিজিনালি কি ধরনের মানুষ হতে পারে? আজকে বাইরের একটা মেয়ে ফোন করেছে, বুঝলাম ভুল করেছে, ফোন নাম্বারটা রিভিল হয়েছিল, সে ফোন করে জানতে চেয়েছে কিছু কথা, তার মানে এই তাকে এই ধরনের গালিগালাজ দেবে? সে তো একটা কোনো বাড়ির বউ, মেয়েটা তো কিচ্ছু বলেনি আগে, কিচ্ছু বলেনি আগে, তার বাবা মা তার নিজের যে নোংরা নোংরা ভাষা বলেছে, সেই ভাষা কোনো বাড়ির বউকে দেয়া যায়? কোনো বাড়ির মেয়েকে দেয়া যায়? তাহলে বুঝতে হবে যে কি গাটার, কি গাটার, সত্যি সত্যি গাটারও একটা। আর সেই সন্দীপকে রেখে সেই গাটারে গিয়ে টিনু এখন সংসার করছে। দিদি ভাই যে প্রমাণ করতে চেয়েছিল যে ফোকলা ভালো নয়, সেটা একটা নাটক তৈরি হয়েছিল, সেই নাটকের জবনিকা টেনে দিল আমাদের ফোকলা ওই রকম খিস্তি দিয়ে। আচ্ছা ফোকলা, ঈপ্সিতার ওপরে তোর এত রাগ কেন? খুব পয়েন্টে পয়েন্টে কথা বলে তাই না? আর ঠিক জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে তাই না? তাই না? ঈপ্সিতা ঈপ্সিতা করে চেঁচাচ্ছিলি কেন? তুই কি ঘুমের ঘোরেও ঈপ্সিতার স্বপ্ন দেখিস? তাই একটু শুনে নাও সাউন্ডটা, যে ঈপ্সিতা ঈপ্সিতা বলে কেমন করে গলা ফাটিয়ে চিৎকার করছিল, শুনে নাও একটু।
আছে নাকি রে? মুখ লুকিয়ে লুকিয়ে এখানে এখানে কমেন্ট করে বেড়াস 50টা, লুকিয়ে এখানে এখানে কমেন্ট করে বেড়াস 50।
এই শালা ঈশিতা ঈশিতা মতন কথা মনে হচ্ছে। এই শালা ঈশিতা ঈশিতার মতন কথা মনে হচ্ছে।
মধ্যে ফোকলা হঠাৎ ঈপ্সিতা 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 করে চেঁচাচ্ছিল কেন? ভেবেছিল ওই মেয়েটা বুঝি ঈপ্সিতা, ভেবেছিল ওই মেয়েটা বুঝি ঈপ্সিতা। ঈপ্সিতা যদি হতো না, তাহলে তুই ওইসব ভাষা দেওয়ার সুযোগ পেতিস না। ঈপ্সিতা হয়তো তোকে গালাগালি দিত না, কিন্তু তোকে যে শিক্ষাটা দিয়ে দিত সেই শিক্ষাটা ওই মেয়েটা তোকে দিতে পারেনি। তুই যে ভাষা দিয়েছিস, ওই ভাষা একজন ঘরের বউকে দিয়েছে, এই ভাষাটা যদি নিয়ে আইনের দ্বারস্থ হয়, তুই কোথায় গিয়ে দাঁড়াবি তুই জানিস? তুই জানতে পারিস?
তুই জানবি কি করে? অ্যাকচুয়ালি তোর শিক্ষা কোন কলেজে পাশ করেছিস আমার তো সন্দেহ আছে। মাঠে যারা গরু চড়ায় না, যারা রাখাল, তারাও এই ভাষা দেয় না, এই ভাষা দেয় না। এই ভাষা দেয় মাতাল যারা, তারাও মদ খেয়ে বেহুশ হয়ে এরকম ভাষা দেয় না। তাহলে তুই এই ভাষাটা কোথায় শিখেছিস? তোর বাবা মার কি শিক্ষা? তোর বাবার কথা শুনে মনে হলো না যে তোর বাবা কোনো নোংরা ভাষা দিতে জানে। আমার মনে হয় তোর মায়ের শিক্ষায় কোনো ঘাটতি আছে। তোর বাবা মা তুললে তোর খুব কষ্ট হয়, তাই না? একদিন কাকে বলেছিলি আমার বাবা মা তুলে কথা বলছে, আমি উইকেট ফেলবো, আমি উইকেট ফেলবো। কটা উইকেট ফেললি রে ফোকলা? কটা উইকেট ফেললি? চেষ্টা করেছিলি খুব, পারলি না, তাই না? তোর মুরদ সবার জানা হয়ে গেছে। তোকে বউচোর বললে তুই এত রেগে যাস কেন রে? বউচোর কথাটা মেনে নিতে পারিস না, আর ইপসিতার ওপরে রাগ, কারণ তোর প্রোফাইলে তুই যে কবিতাগুলো নিজের বলে চালাচ্ছিলি সেটা ইপসিতা তোর মুখোশটা টেনে খুলে দিয়েছে যে ওই কবিতাগুলো অন্য একজন কবির লেখা, তুই তোর নিজের নামে সেটা চালাচ্ছিলি। যদি অন্যের কবিতা নিজের প্রোফাইলে আপলোড করতে হয়, সেখানে সংগৃহীত বলে কবির নাম দিয়ে দিতে হয়। করেছিলিস কি? বউ পাটানোর ধান্দা ভেবেছিলি কবি বানিয়ে নিজেকে, তাই না? কবি, ওই জন্য তোকে ইপসিতা প্রথম নাম দিয়েছিল কবিতাচোর। মেয়েটা যখন তোকে বলল ফোনের মধ্যে কবিতাচোর বউচোর, দুটো কথার একটাও কিন্তু মিথ্যে না। প্রথম কথা তুই কবিতাচোর, আর দ্বিতীয় কথা তুই বউচোর। একটা সংসার থেকে একটা বাচ্চার মাকে তুই ভাগিয়ে নিয়ে বের করে নিয়ে তোর কাছে রেখেছিস, ইউটিউবের ইনকাম করিয়ে সেটা দিয়ে খাচ্ছিস। সত্যি কথা বলে ফেলেছিল মেয়েটা, খুব গায়ে লেগেছে, খুব গায়ে লেগেছে। আরও যে যে কথাগুলো তোর ওপরে এলিগেশন এনেছে তার একটা কথাও মিথ্যে নয়। তুই জাহাজে যেখানে কাজ করতিস সেখান থেকেও চুরি করে চলে এসেছিস। সেদিন হাটের মাঝে মোবাইল চুরি করতে গিয়ে মার খেয়েছিস, কোনো কথা মিথ্যে নয়। আজকে প্রমাণ করে দিলি যে তুই কোন গাটারের মাল, তুই বুঝতে পারলি? তুই কি বলবো তোকে, তোর সারা হাতে সিগারেটের সেকা প্রমাণ করে দেয় তুই একটা লুচ্চা লুচ্চা। কিরে, তোর বড় শালিকে প্রস্তাব দিয়েছিলি? কি প্রস্তাব দিয়েছিলি রে? এসো, রাজি হয়নি, তোকে গাল দিয়ে উদ্ধার করে দিয়েছিল। তোর বউ জানে, তোর টিনু জানে, অবশ্যই জানে, ভিডিওতে করে বলে দিয়েছে। আমরা জানবো না? আমরা যখন জেনেছি তোর বউ জানবে না? আচ্ছা, তুই যে ভাষাগুলো দিলি, তোর বউকে এরকম ভাষা দিস? মানে তোর এই 4 নম্বর বউটা, এর আগে বন্ধুরা, এর বউ প্রথমে একটা প্রেম ছিল, তারপরে প্রেম করে বিয়ে করেছিল, তার সঙ্গে ডিভোর্স করেছে। কেন রে ডিভোর্স হয়েছিল ফোকলা? সে তোর কাছে অনুমতি চেয়েছিল একজনের সঙ্গে প্রেম করবে বলে, তুই তাকে ওই এক চড় মেরেছিলি। তা টিনুকে তো চড় সন্দীপ মারার সুযোগ পায়নি, তুই সেই প্রতিশোধটা নিলি। তোর বউকে একজন ইশারা করে বের করে নিয়ে গেছে, তুই কি করলি? তাকে ডিভোর্স দিয়ে দিলি। সে শুধু ওর কাছে অনুমতি চেয়েছিল, প্রেম করেনি রে, তোকে বাজিয়ে দেখতে চেয়েছিল। কারণ তুই তো ওই গাটারের মাল, ও তো জানে তুই এখানে ঠোক মারিস, ওখানে ঠোক মারিস, তুই এরকম ঠোক মারতেই থাকিস। তুই যখন টিনুকে প্রস্তাব দিয়েছিলি, টিনুকে যখন প্রস্তাব দিয়েছিলি, নিজেকে অনেক বড় কোম্পানির একজন ভালো পদস্থ অফিসার হিসাবে নিজের আইডেন্টিটি দিয়েছিলি। এখন কলকাতায় যাস কেন? কোথায় গেল তো সে চাকরি? কোথায় গেল জাহাজের ইঞ্জিনিয়ার? কোথায় গেল যে টুপিটা পরেছিলি, কার কাছে চুরি করেছিলি? বউচোর, এ বউচোর, সন্দীপের বউচোর, কিষাণুর মা চোর। সারা জীবন তোকে শুনে যেতে হবে। তুই না বলেছিলি 1 লাখ টাকা ইনকাম করিস, তুই চাকরের মতো কেন থাকিস? তোকে দেখে তো মনে হয় না, তুই তো ঠমকে ঠমকে চলবি। লোভ সামলাতে পারিসনি, তাই না? এই তো এই মেয়েটা 1 লাখ টাকা ইনকাম করে, একে যদি টোপ দিয়ে তুলতে পারি তাহলে আমার তো আর ওই জাহাজে গিয়ে লোকের রান্না করা লাগবে না। জাহাজে ওই রান্না করতিস তুই খালাসিদের, তুই তখন কাছে পিঠে। আচ্ছা সত্যি কি তুই কলকাতায় কাজ করতে যাস? আমার মনে হয় না ও কোথাও কাজ করতে যায়। যদি তাই হবে তাহলে বুধবার বৃহস্পতিবার ও কোথায় থাকলো? বাড়িতে কেন থাকলো? টিনু কেন ঘোনা রসে রস খেতে গেল? ঘোনায় কেন রস খেতে গেল বুধ আর বৃহস্পতিবার? ও কোনো কাজ করে না বন্ধুরা। এই যে আমাদের টিনু যে ইনকাম করে, সেই ইনকামে ও বসে বসে গেলে, বসে বসে গেলে, এটাই হচ্ছে সত্যি কথা। সন্দীপ নাকি কি করে? কাজ করে না, শুধু ইউটিউব করে, বেকার, চুল্লুখোর, এইসব কথা বলা হয়েছে। তা সন্দীপ চুল্লুখোর, আর এইটাকে, এই ফোকলাটাকে চুল্লু খাওয়ার পয়সাও মনে হয় ওই চুরি করে নেয়। বাজারে গিয়ে চুল্লু খাওয়ার জন্য মনে হয় পয়সা চুরি করে, যার জন্য মানুষের মোবাইল চুরি করে, হ্যান চুরি করে। আর এত খিস্তি মারা মানুষ কখনো ভদ্র সমাজে বাস করতে পারে? বন্ধুরা তোমরা একবার বলো তো। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়া ফোন নম্বরে দেখে ফোন করে আসল রূপটা যখন প্রকাশ পেয়ে গেছে যে টিনু কোথায় আছে তার শ্বশুর বাড়িতে, তখন তারপরে যখন শেষ কল রেকর্ডিং এলো খিস্তির, তার কোনো জবাব নেই। এখন উল্টে উল্টে এই এলিগেশন আনা হচ্ছে যে তারা কি প্রশাসনের লোক যে ফোন করে জেনে নিচ্ছে, তদন্ত করছে? আরে ফোন করেছে তো সেটা বাদ দে, সে তার ঠিকানা লুকিয়ে ফোন করেছে, তার জন্য যা পারিস করতে বল। কিন্তু আজকে যে সব রহস্য উন্মোচন হয়ে গেল সে সম্পর্কে কোনো কথা নেই, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। এদিক দিয়ে ওদিক দিয়ে এরকম করে যাচ্ছে, আসলে স্টেট কাট উত্তরটা দিতে পারছে না। যে ফোকলা যে ভাষাটা দিয়েছে, টিনু কি সে তার কাছে খুব ভালো আছে? আজকে একটা কথা বলি, যেটা মন্দিরাকে বলেছিলাম প্রথমেই, যা করছো ভালো করছো না, এমন একটা দিন আসবে যেদিন রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবে, তোমার আশেপাশে কেউ থাকবে না। আর আজকে বলে যাচ্ছি টিনুকে, টিনু তুই যে ভুল করেছিস সেই ভুলের মাসুল তোকে দিতে পারে। ফোকলার মতো ছেলের কাছে তুই থাকতে হলে ফোকলার থেকে নোংরা হয়ে তোকে থাকতে হবে, ভদ্রভাবে তুই থাকতে পারবি না। কোনো ভদ্র বাড়ির মেয়ে, ভদ্র পরিবেশের মেয়ে ওর মতো নোংরা ছেলের কাছে থাকতে পারে না। অ্যাকচুয়ালি কি জানো তো, ছোটবেলা থেকে এই গাটারের মালটার সঙ্গে টিনুর বন্ধুত্ব এবং প্রেম ছিল, যার জন্য ওর বাবা মা তড়ি ঘড়ি করে অব্রাহ্মণ, মানে সন্দীপরা কায়স্থ আর এরা হচ্ছে ব্রাহ্মণ, অব্রাহ্মণ একটা ছেলের সঙ্গে চাপিয়ে দিয়েছিল জোর করে। 18 বছর সবে পূর্ণ হয়েছিল কি না জানি না, বিয়ে দিয়ে দিয়েছিল তড়িঘড়ি, কারণ টিনু ওই শিক্ষায় শিক্ষিত হয়ে গেছিল। আজকে সন্দীপের কোনো শিক্ষা নেই, কিন্তু সন্দীপ ওই ধরনের নোংরা কথা বলতে পারে না। একটা ভিডিওতেও দেখেছো বলেছিল হ্যাঁ আমিও গালাগালি দিই, তার মানে টিনুও ফোকলার মতোই মুখ খিস্তি করে, গালাগালি দেয়। সেই জন্য ওই বলে না, রতনে রতন চেনে, সরে চেনে কচু। তা ফোকলা যে গালাগালিটা দেয়, টিনু যদি তার সংসারে টিকে যেতে পারে, তো টিনুও ওই ধরনের গালাগালি দিতে অভ্যস্ত, শুনতে অভ্যস্ত এবং ওটা পছন্দ করে। তাহলে কারা নোংরার মানুষ? কারা? সন্দীপ? নাকি সন্দীপের 14 জন্মের পাপ ছিল ওর মতো একটা মেয়েকে ঘরের বউ করে আনা? আশ্চর্যের বিষয়, তার বউ বাড়িতে চলে গেল, সে নাকি মুখ দেখাতে পারবে না। তার বউ পরকিয়া করে বাড়ি ছেড়ে চলে গেল, আর সন্দীপরা নাকি মুখ ঢেকে চলবে। কেন গো? কোন আইনে লেখা আছে? যে মেয়েটা গেছে তার চরিত্র নষ্ট করে সে বেরিয়ে গেছে, তার জন্য এরা কেন খারাপ হবে? এরা কেন মুখ ঢেকে চলবে? লোকে কেন এদের বলবে? হ্যাঁ বলবে, এদের বাড়ির বউ পালিয়ে গেছে পরকিয়া করে চলে গেছে, পালিয়ে না যাক, চলে গেছে অন্য পুরুষের হাত ধরে, অন্য পুরুষের হাত ধরে। তখনই বুঝে যাবে সেই মেয়েটা কোন বংশের মেয়ে। বিয়ে পরে শ্বশুর বাড়ি টিকতে পারবে না, বাবার বাড়ি এসে থাকবে, কিন্তু পরকিয়া করে ধরা পড়ার পরে তখন বলবে আমার শ্বশুর বাড়ি নির্যাতন করছে। বন্ধুরা, তোমরা সব জানো, সব বোঝো, সব কিচ্ছু আজকে জলের মতো পরিষ্কার।
তারপরে গেল এসব কথা। ঠাম্মি এসছে দিল্লি থেকে, কষ্ট হয়েছে, বয়স্ক মানুষ তো, রাজধানীতে আসতে গেলেও দিল্লি থেকে যে জার্নিটা উনার এই শরীরটা নিতে পারে না। এই বয়সে লোকের বাড়িতে কাজ করে, বলে না পিসির বাড়ি পিসির বাড়ি, না কোনো পিসির বাড়ি না, ওর পিসি দিল্লি থেকে অনেকটা দূরে থাকে, আর দিল্লিতেও ঠাকুমা লোকের বাড়িতে কাজ করে। সে বাড়িতে ওই পাল্টু পিসে বলেছিল, সে বাড়িতে এখন আর উনাকে বেশি কিছু করতে হয় না, ব্রাহ্মণ বাড়ির বউ তো, শুধু সব করে দেওয়ার লোক আছে, শুধু দুটো রান্না করে, রান্না চড়ায়। ব্রাহ্মণ মানুষের হাতে তারা খেতে তাদের ইচ্ছা। ঠাকুমাকে কি খেতে দিল, কি যত্ন করলো তা না, লাড্ডু বরফি এনেছে, ওগুলো খাচ্ছে। বয়স্ক মানুষটা পাশে কষ্ট হয়ে শুয়ে পড়েছে। আর দুই ভাই বোন আর বউ দেখলার মতো তার ব্যাগ ঘেটে সব বের করছে, কি কি এনেছে, কি কি এনেছে। আরে বাবা, যা এনেছে তোদের জন্য এনেছে। বয়স্ক মানুষ, সে সুস্থ হোক, তারপরে সে নিজে হাতে করে তোদের দিক না। এরপরে একটা কথা বলি আজকের ব্লগে। আজকের ব্লগে টিনু বলল, বাড়ি যে ও মঙ্গল, ও যে বাড়ি ছিল না, মঙ্গলবারের ব্লগ যে আজকে দিল, তার একটাই কারণ, হাতের চুড়ি কিনেছে ওর মা ওর জন্য, ও ছিল না। হাতে ভাঙা, এখানে নোংরা নাকি একটা ডিসপুট আছে, বলছে দেখে কিনতে পারোনি, তার মানে ও বাড়ি ছিল না। কুর্তি কিনেছে বলল, কুর্তির দাম জানে না, ও বললো 150, মা বললো 100। তার মানে কি, ওর মা ওই শনি রবি, শনি রবি এই সোম এইগুলো হচ্ছে ও ঘোড়া রসে রস খেতে গেছিল। তা এরকম মিথ্যে কথা বলে অথচ ধরা পড়ে যায়। তা বন্ধুরা, এই যে নোংরামি, এই যে মিথ্যেচারিতা, এগুলো নিয়ে কোনো কথা নেই। কণিকা যখন কোনো আগের দিনের ব্লগ পরিবেশন করতো তখন তাকে বলা হতো মিথ্যেচারিতা করে লোক ঠকাচ্ছে। তাহলে টিনুর দিদু আজ দিদা তো টিনুর দিদি কেন আজকে এই টিনুর বাসি ব্লগগুলো নিয়ে কোনো কথা বলছে না? নাকি বুঝতে পারছে না যেগুলো বাসি ব্লগ, নাকি টিনুর ভিডিও দেখে না, কোনটা কি বলো তোমরা? বুঝতে পারছে না এগুলো বাসি ব্লগ, ধরা পড়ে যাচ্ছে যে ও বাড়ি থাকছে না, ক্লু দিয়ে যাচ্ছে ভিডিওতে, তবুও সে নিয়ে কোনো কথা নেই, কারণ তাকে সাপোর্ট করে তো, তাকে সাপোর্ট করে। যা হোক বন্ধুরা, এগুলো আর কি এরকম করেই চলবে। তো চলো এই ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।